প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে এবং যে অবস্থান থেকে রয়েল এগ্রো বিডি ইউটিউব চ্যানেলটা প্লে করছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমি বুলবুল আহমেদ, সিরাজগঞ্জ উল্লাপাড়া জনতা এগ্রো ফার্ম থেকে। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি যা দেখাতে যাচ্ছি সেটা হলো দেড় মাস বয়সী টার্কি মুরগির বাচ্চা। যারা নতুন তরুণ এবং তরুণী এবং অনেক ভাই বোনেরা আছেন যারা শখের বসে দুই জোড়া, পাঁচ জোড়া, দশ জোড়া, বিশ জোড়া টার্কি মুরগি লালন পালন করতে চান, তারা অবশ্যই নতুন একটু বড় ধরনের মুরগি নিতে চান, একটু বড় সড়ো আর কি, যেমন দেড় মাস থেকে দুই মাসের মধ্যে হলে কিন্তু অনেকটা ঝরঝরা হয়ে যায়। যে এখানে দেখতে পাচ্ছেন এক মাসেরটা একটু ছোটই হয়ে যায় তাদের কাছে। তারা কোনো রিস্ক নিতে চান না, যেন মুরগিগুলো তাদের কাছে গিয়ে আরামায়েশে থাকতে পারে, কোনো রোগ বালাই না হয়। তাই তাদের জন্য এই প্রচেষ্টা আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। এই বাচ্চাগুলোর দাম এবং এক মাস বয়সী টার্কি মুরগির দাম, জিরো বাচ্চার দাম এবং বর্তমানে এই বাংলাদেশে এদের কেমন চাহিদা রয়েছে এবং এই টার্কি মুরগি লালন পালন করে এবং এই টার্কি মুরগি যদি আপনি একশো পিস লালন পালন করেন তাহলে মাসে কত টাকা ইনকাম করবেন এবং এদের রোগবালাই এবং খাবার দাবার সম্পর্কে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, ভিডিও শুরু করার আগেই বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি নতুন, অবশ্যই কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো দেড় মাস বয়সী টার্কি মুরগির বাচ্চা। টার্কি মুরগির বাচ্চা যে দেখতে পাচ্ছেন এগুলোর কয়টি কালার হয়ে থাকে, অনেক সময় অনেক ধরনের কালার চেয়ে থাকেন। আসলে আমরা জানি টার্কি মুরগির কালার কিন্তু কয়েকটা হয়ে থাকে। আমি একটু বলার চেষ্টা করি, আপনারা একটু গণনা করুন। সেটা হলো white colour, white and black, black colour, quail colour, silver colour, তারপরে রয়্যাল কালার। রয়্যাল মানে লালটা যে অথবা গোল্ডেন কালার যেটাকে বলে সেটাই লাল। এই ছয়টা কালার কিন্তু টার্কি মুরগির হয়ে থাকে, আমরা জানি। সুপ্রিয় দর্শক, এই টার্কি মুরগি বাংলাদেশে বর্তমান ব্যাপক সাড়া ফেলেছে। শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বেই বর্তমানে এই টার্কি মুরগির ব্যাপক চাহিদা রয়েছে। কারণ আমরা সকলেই জানি এবং ডক্টরদের গবেষণার মধ্যে জানা গিয়েছে টার্কি মুরগির মাংসে কোলেস্টেরল একদম জিরো পার্সেন্ট হওয়ায় বর্তমান যাদের কোলেস্টেরল আছে তারা গরুর মাংসকে প্রত্যাহার করে পাশাপাশি কিন্তু এই টার্কি মুরগির মাংসটা তারা আহার করছেন এবং খাওয়া শুরু করেছেন। এটা কিন্তু বর্তমান বাংলাদেশের সবচেয়ে আমাদের সিলেটে ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে, তারপর চট্টগ্রাম, তারপর বরিশাল, তারপর এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুরের দিকে। সুপ্রিয় দর্শক, এভাবে ধীরে ধীরে এখন আমরাও শুরু করে দিয়েছি এবং আসলে এই টার্কি মুরগিটা অনেক টেস্ট। এই টার্কি মুরগিটা কিন্তু কয়েকটা পদ্ধতির হয়ে থাকে। একটা হলো ইন্ডিয়ান নর্মাল টার্কি, যেটা পাঁচ ছয় কেজি হয়ে থাকে। একটা হলো আমেরিকান টার্কি, যেটা দশ থেকে বারো কেজি ওজন হয়ে থাকে। আর একটা হলো ইংল্যান্ডের হাইব্রিড বলে যেটা, সেটা বাইশ কেজি ছত্রিশ কেজি এরকম হয়ে থাকে। কিন্তু ইংল্যান্ডের বাইশ কেজি তেইশ কেজি যে টার্কিটা, সেটা কিন্তু তারা যখন প্রোডাকশনে আসেন তখন তাদেরকে নিয়ে খুব একটা ঝামেলা হয়ে যায়, তাদেরকে বিট করানো। তারা মোরগগুলো বেশি ওজন হওয়ায় বিট করতে পারে না। এটা ওদের বীজ অথবা সিমেন্ট কানেকশন করে মানুষকে কানেকশন করতে হয় সিরিঞ্জের মাধ্যমে, তারপর সেটা কিন্তু মুরগিকে মানুষের পুশ করতে হয়। এটা একটা বিশাল ঝামেলাকর ব্যাপার। তাই আমরা হাইব্রিডের দিকে আর যাই না। দুই হাজার উনিশ সাল থেকে হাইব্রিডটা মোটামুটি বিলুপ্ত হয়ে গিয়েছে। এখন আপনারা যে ভিডিওগুলো দেখেন সেগুলো অনেক আগের ভিডিও, আসলে হাইব্রিড আর নেই বললেই চলে। বর্তমানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমেরিকান, এগুলো আমেরিকান টার্কি মুরগি, এগুলো দশ থেকে বারো কেজি হয়ে থাকে। কিন্তু পুরুষগুলো, আমি আর একটা ডিটেলস ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের, পুরুষগুলো কিন্তু মহিলাগুলো নয়। মহিলাগুলো একদম হান্ড্রেডলি সাড়ে তিন থেকে চার কেজির উপর কখনোই হবে না। কেউ যদি বলে পাঁচ কেজি ছয় কেজি হয়, এটা ভুল ব্যাখ্যা, আমরা কখনো পাইনি। তো সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদের জানানোর চেষ্টা করব এই মুরগিগুলোর খাবার দাবার সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এদেরকে জিরো থেকে এক মাস পর্যন্ত আপনারা জানেন সোনালি যে স্টার্টার ফিডটা যে আছে, এই ফিডটা ওদেরকে দিয়ে থাকে। এবং যখন এক মাস পার হয়ে যায়, পার হওয়ার পরে সোনালি যে গোয়ার ফিডটা যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা তাদেরকে দিয়ে থাকি একদম দু মাস পর্যন্ত। যারা প্যারেন্টস করবেন দু মাস পর্যন্ত সোনালি গোয়ারটা দিবেন, আর এক মাস তো আমরা সোনালি স্টার্টারটা খেয়ে দিয়েছি। তাহলে সুপ্রিয় দর্শক কি হবে, মুরগিটার গ্রোথটা ভালো থাকবে। তারপর তিন মাস যখন বয়স হয়ে যাবে, ওদেরকে লেয়ার গোয়ার নামের একটা ফিট আছে, যতক্ষণ পর্যন্ত ওরা ডিমে না আসে ততক্ষণ পর্যন্ত আপনারা ওদেরকে লেয়ার গোয়ার ফিটটা খাওয়াবেন। যখন ডিম শুরু হয়ে যাবে সুপ্রিয় দর্শক, তখন আপনারা ওদেরকে লেয়ার লেয়ার ওয়ান নামের যে ফিটটা আছে সেই ফিটটা দিবেন, তাহলে ওদের ডিমের প্রোডাকশনটা খুবই ভালো পাবেন। সিম্পলি এই টার্কি মুরগি কিন্তু আমরা জেনে থাকি শুধু দানাদার খাবারই নয়, আপনার বেশি লাভ যদি আপনি করতে চান অবশ্যই আপনাকে সুপ্রিয় দর্শক ওদেরকে দানাদার খাবারের পাশাপাশি ওরা কিন্তু প্রচুর পরিমাপে সবজি খেয়ে থাকে। সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাপে এই যে দেখতে পাচ্ছেন এই যে টার্কি মুরগিগুলো ছেড়ে দেওয়া হয়েছে, ওরা কিন্তু এই পুরো মাঠ যত ঘাস দেখতে পাচ্ছেন এগুলো অনেকভাবে সুন্দর করে ঠুকরিয়ে ঠুকরিয়ে খায়। তারপরে যখন ওরা রুমে উঠে যায় তখন কিন্তু আবার খাদ্য দিয়ে তাদের যে খাবারের ঘাটতিটা আছে সেটা পূরণ করা হয়। সুপ্রিয় দর্শক, আসলে টার্কি মুরগি সবই খেয়ে থাকে, খাবার দাবার নিয়ে টেনশন করতে হয় না। এখন যাব রোগবালের দিকে। সুপ্রিয় দর্শক, এই টার্কি মুরগির রোগবালের সম্পর্কে যদি আমরা জানতে চাই, এদের সবচেয়ে বড় রোগ হলো বার্ড ফ্লু। তাই সুপ্রিয় দর্শক, আর বার্ড ফ্লুটা সবসময় অ্যাটাক করে না, দুই চার পাঁচ বছর পর পর মাঝে মাঝে অ্যাটাক করে। তো সুপ্রিয় দর্শক, এদের প্রথম আমরা যেভাবে তৈরি করি সেটা হলো আমরা পাঁচ দিনের মাথায় রানীক্ষেতের ভ্যাকসিন দেই, আবার বারো দিনের মাথায় গাম্বুরো, আঠারো দিনে গাম্বুরো, আবার একুশ দিনে একটা রানীক্ষেত বুস্টার ডোজ দিলেই ভ্যাকসিনটা কমপ্লিট হয়ে যায়। আর আপনারা যারা নেবেন তারা নেওয়ার পরপরই যদি দুই মাসের বাচ্চা নেন, তিন দিন পরে ওদেরকে ফাউল পক্সের ভ্যাকসিনটা দিবেন, আবার এক মাস পরে রানীক্ষেত বুস্টার ডোজটা মাঝে মাঝে দিলেই আর কোনো রোগবালাই হওয়ার সম্ভাবনা নেই আশা করা যায়। তো সুপ্রিয় দর্শক, এখন আমি বলে দেব এই টার্কি মুরগির সারা বিশ্বে কেমন সাড়া ফেলেছে। সুপ্রিয় দর্শক, বর্তমান কিন্তু এই সারা বাংলাদেশে নয়, সারা বিশ্বেই এই টার্কি মুরগির ব্যাপক ব্যাপক চাহিদা রয়েছে। কারণ এই টার্কি মুরগির মাংসটা ব্যাপক সুস্বাদু হওয়ায় এর মাংসটা আমি আসলে এবছরেই চার থেকে পাঁচ পিস খেয়েই ফেলেছি। যা দেখতে পাচ্ছেন আমার মা এই টার্কি মুরগিগুলো কেটে এভাবে রেখে দিয়েছে, এখন ফ্রিজিং করবে। আপনার এর মাংসটা চার থেকে পাঁচ কেজি ওজন হলে কিন্তু বেশি সুস্বাদু হয়ে থাকে। দুই কেজি আড়াই কেজি মুরগি খেয়ে কোনো টেস্ট পাবেন না তেমন আর কি। তো সুপ্রিয় দর্শক, সেক্ষেত্রে বর্তমান যারা কোলেস্টেরল নিয়ে ভুগছেন তাদের জন্য কিন্তু ব্যাপক সুবিধা, কারণ তাদের জন্য টার্কির মুরগির মাংসটা আসলেই ব্যাপক পারফেক্ট হয়েছে। এখন তারা সেটাই পছন্দ করছে এবং খাওয়া শুরু করেছে। তো সুপ্রিয় দর্শক, আমি কথা বাড়াবো না। আসলে যদি আপনারা, আমি বলতে চেয়েছিলাম যে একশো পিস টার্কি মুরগি লালন পালন করে মাসে কত টাকা ইনকাম করতে পারবেন, ইনশাল্লাহ আমি আশা করি আপনারা যদি প্যারেন্টসের জন্য ডিম পাড়িয়ে একশো টার্কি মুরগি রেখে দেন তাহলে অবশ্যই আমি মনে করি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা অনায়াসে আপনি ইনকাম করতে পারবেন। কিভাবে পারবেন আমাকে অবশ্যই যারা বোঝেননি ফোন করবেন, আর আমি আমি একটা ভিডিও সামনে দেব এটা নিয়ে। অবশ্যই ভিডিওটা যদি ইনশাল্লাহ আমি ছাড়তে পারি অবশ্যই আপনারা দেখে নেবেন। আর যদি কারো জানা থাকে অবশ্যই আমাকে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই আপনারা ফোন দিলেই আমি সব বিস্তারিত বলে দেবো কিভাবে পুরো হিসেব নিকাশ। তো সুপ্রিয় দর্শক, এখন আমি আর কথা বাড়াবো না, এখন আমি বলে দেবো এই টার্কি মুরগিগুলোর প্রাইস সম্পর্কে। তো সুপ্রিয় দর্শক, তার আগে বলে নিচ্ছি, যারা নতুন আবারও বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাথেই থাকার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, এখানে যে দেখতে পাচ্ছেন এই টার্কি মুরগির বয়স মাত্র পঞ্চাশ দিন। আপনারা যদি এই বাচ্চাগুলো ক্রয় করতে চান অবশ্যই এটার মূল্য ধরা হয়েছে আটশো পঁচিশ টাকা জোড়া, আটশো পঁচিশ টাকা জোড়া। এখানে যে দেখতে পাচ্ছেন এক মাস, এটা পাঁচশো আশি টাকা জোড়া। এখানে যে দেখতে পাচ্ছেন জিরো বাচ্চা, এটা একশো পঁয়ত্রিশ টাকা পিস। আপনারা চাইলে এক মাসের বাচ্চা দশ পিস, দুই মাসের বাচ্চা দশ পিস থেকে শুরু, দশ পিস থেকে যতদূর নিতে পারেন পঞ্চাশ পিস পর্যন্ত কিন্তু তিনশো টাকা গাড়ি ভাড়া, আর কক্সবাজারে পাঁচশো টাকা। আর যদি আপনারা পঞ্চাশ পিস প্লাস হয়ে যায় তাহলে কিন্তু ভাড়াটা বেড়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, আর জিরো বাচ্চা দেখতে পাচ্ছেন সর্বনিম্ন একশো পিসের নিচে কিন্তু ডেলিভারি হয় না। তো সুপ্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।